সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 জুলাই সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বেসরকারি হাসপাতাল চেম্বারে কাজ করতে পারবেন না সরকারি হাসপাতালের চিকিৎসকরা। নিজেদের ডিউটি আওয়ারে প্রাইভেট হাসপাতাল চেম্বারে কাজ করা যাবে না। সরকারি চিকিৎসকদের জন্য কড়া নির্দেশিকা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বর্তমান সময়ে গ্রামে গ্রামে গিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত গড়ের তালিকা তৈরি করছেন স্কুল শিক্ষকরা। উত্তর Karimganj এর কুড়িখালা জিপিতে বন্যায় ক্ষতিগ্রস্ত 700 পরিবার। ফ্লাড ড্যামেজের তালিকায় দুর্নীতি বরদাস্ত করা যাবে না। Karimganj এ লঙ্গাই সিংলা নদীর জল কমলেও রবিবার থেকে আবার ফুঁসছে কুশিয়ারা নদীর জল, বিপদ সীমার উপরে। বহু বন্যার্ত এখনও আশ্রয় শিবিরে রাস্তার ধারে, মিলছে না স্বাস্থ্য পরিষেবা। সারা দিন বৃষ্টি। উত্তর পূর্ব অসম সহ ভারতের একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আগামী 3 থেকে 4 দিন ভারী বৃষ্টিপাত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বন্যার জলে ডুবে একটার পর একটা মর্মান্তিক ঘটনা। এবার Silchar শিলকুড়িতে জলে ডুবে মৃত্যু হলো এক তরতাজা যুবকের। আমিরে শরীয়তকে নিয়ে কুরুচিকর মন্তব্য, আটক নিলামবাজারের এক যুবক। Hailakandi জেলায় পিএম কিষাণ প্রকল্পে 4500 ভুয়ো কৃষক, মামলা হলেও ব্যবস্থা নেয়নি পুলিশ। বরাক উপত্যকায় প্রথমবারের মতো শুরু হলো বিদ্যুৎ চালিত ট্রেনের পরীক্ষামূলক যাত্রা। কাটাখাল থেকে পরীক্ষামূলক যাত্রা শুরু করে বিদ্যুৎ চালিত রেল ইঞ্জিন। আজ অর্থাৎ 1 জুলাই থেকে শুরু হচ্ছে অন্ন সেবা দিন। প্রতি মাসের মতো আজ থেকে শুরু হচ্ছে রেশনের চাল বন্টন। ডেপুটি স্পিকার পদে ইন্ডিয়া জোটের বাজি ফৈজাবাদের সাংসদ অবধেশ, অস্বস্তি বাড়ছে বিজেপির। এবার অনলাইনে পরীক্ষার প্রস্তুতি, শীঘ্রই ঘোষণা করা হবে NEET PG পরীক্ষার দিন, জানালেন শিক্ষামন্ত্রী। পুজোর আগেই Silchar এর রাস্তার হাল ফিরবে, আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের কড়া নির্দেশিকা, সরকারি চিকিৎসকদের কড়া নির্দেশিকা রাজ্য সরকারের। নিজেদের ডিউটির নির্ধারিত সময়ে আর বেসরকারি হাসপাতাল বা চেম্বারে কাজ করতে পারবেন না সরকারি হাসপাতালের চিকিৎসকরা। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগকে এই নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের মেডিকেল এডুকেশন অ্যান্ড রিসার্চ বিভাগ। এতে স্পষ্টভাবে বলা হয়েছে, স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে যাতে প্রত্যেক হাসপাতাল এবং চিকিৎসকদের নির্দেশ দিয়ে বলা হয়, সরকারি চিকিৎসকরা নিজেদের ডিউটির সময় বেসরকারি হাসপাতাল, নার্সিংহোম বা চেম্বারে রোগী দেখতে পারবেন না। এই নির্দেশ কেউ অমান্য করলে সংশ্লিষ্ট বেসরকারি হাসপাতাল এবং চিকিৎসকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি হাসপাতালের চিকিৎসকদের নিজস্ব চেম্বারে রোগী দেখা বা বিভিন্ন বেসরকারি হাসপাতালের সঙ্গে জড়িত থাকার বিষয় মোটেও নতুন নয়। বহুবার সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে সরকারি চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিস বন্ধ করার, কিন্তু সরকারের কোনো প্রচেষ্টাই কাজে আসেনি। তবে এবার সরাসরি বেসরকারি হাসপাতালে রোগী দেখা বা নিজের ব্যক্তিগত চেম্বার চালানোয় বাধা নিষেধ আরোপ না করলেও চিকিৎসকরা যাতে নিজেদের কাজের সময় বেসরকারি হাসপাতালে ব্যস্ত না থাকেন, সেটা নিশ্চিত করতে স্বাস্থ্য বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে মেডিকেল এডুকেশন অ্যান্ড রিসার্চ বিভাগের পক্ষ থেকে। Karimganj এ লঙ্গাই নদী, সিংলা নদীর জল কমলেও ফুঁসছে কুশিয়ারা নদী। বহু বন্যার্ত এখনও আশ্রয় শিবিরে, রাস্তায় রয়েছেন অনেকে, মিলছে না স্বাস্থ্য পরিষেবা। রবিবার সকাল থেকে আবার কুশিয়ারা নদী ফুঁসছে। বর্তমানে নদীর জল বিপদ সীমার উপরে পৌঁছেছে। তবে বিপদ সীমার নিচে নেমেছে লঙ্গাই এবং সিংলা নদীর জল। গত 72 ঘন্টায় বন্যার সার্বিক পরিস্থিতির উন্নতি হওয়ায় কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন সীমান্ত জেলার মানুষ। তবে লঙ্গাই নদীর চেংজুরির পার সহ বিভিন্ন জায়গায় ভেঙে যাওয়া বাঁধ পুরোমাত্রায় মেরামত না হওয়ায় বন্যাতঙ্কে ভুগছেন Karimganj জেলার ভুক্তভোগী মানুষ। ধীরে ধীরে জল কমতে শুরু করলেও অনেকের বাড়িঘর এখনও জলের তলায়। জল কমতে থাকলে দু এক দিনের মধ্যে হয়তো ঘরে ফিরতে পারবেন দুর্গত মানুষ। তবে খাদ্যের অভাবে রীতিমতো হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে বন্যা বিধ্বস্ত এলাকায়। বন্যাক্রান্ত এলাকাগুলোতে ম্যালেরিয়া কর্মীদের দেখা না মেলায় জেলা স্বাস্থ্য বিভাগের নিষ্ক্রিয়তা নিয়ে ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগী মানুষ।
উত্তর Karimganj এর সুতারকান্দি কুড়িখালা জিপিতে এবারের বন্যায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় 700-র অধিক পরিবারের মধ্যে বন্যার জল ঢুকে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই এলাকার দুটি পরিবার গৃহহীন হয়ে গেছে। বন্যায় প্রকৃত ক্ষতিগ্রস্তদের বাছাই করে সরকারি টাকা প্রদানের দাবি জানালেন স্থানীয় জিপি সভানেত্রীর প্রতিনিধি সেলিম উদ্দিন। এ নিয়ে সরজমিনে পরিদর্শন করে সরকার কর্তৃক বরাদ্দ পূর্ণ ক্ষতিগ্রস্তদের তালিকায় দুই পরিবারের নাম লেখাতে সদর সার্কুল অফিসারের দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে সরকারের নির্দেশ মর্মে বর্তমান সময়ে গ্রামে গ্রামে গিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরের তালিকা তৈরি করছেন স্কুল শিক্ষক সহ সরকারি কর্মচারীরা। তাদেরকে সুষ্ঠু এবং নিরপেক্ষ তালিকা তৈরি করতে আহ্বান জানান উত্তর Karimganj এর এসসি নেতা বাপন নমশূদ্র। বন্যার জলে ডুবে মৃত্যু হল শিলকুড়ি পূর্বটিলার বাসিন্দা এক যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার। মৃত যুবকের নাম রাজকুমার পাত্র, বয়স মাত্র 32 বছর। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গেছে, রাজকুমার প্রায়ই কাজের উদ্দেশ্যে বাড়ির বাইরে থাকতেন। 2-3 দিন পর কর্মস্থল থেকে বাড়ি ফিরতেন। যদিও রবিবার সকালে পূর্বটিলা শ্মশানঘাটের কাছে স্থানীয়দের নজরে পড়ে বন্যার জলে একটি মৃতদেহ ভাসছে। এ খবর চাউর হলে সেখানে জড়ো হন স্থানীয় লোকজন। খবর দেওয়া হয় গুঙ্গুর আউটপোস্টে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করলে উপস্থিত লোকজন মৃতদেহটি রাজকুমার পাত্রের বলে শনাক্ত করেন। খবর পেয়ে ছুটে আসেন তার পরিবারের লোকেরা। পরে পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় Silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিনই বিকেলে ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে সমঝে দেয় পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, রাজকুমারের স্ত্রী সহ দুই পুত্র রয়েছে। উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত প্রয়াত মৌলানা আব্দুল জলিল চৌধুরী এবং প্রয়াত তৈয়বুর রহমান বরভুইয়াকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে বাটইয়ার আব্দুল মুক্তাদিরকে গ্রেফতার করেছে নিলামবাজার পুলিশ। ফেসবুকে আমিরে শরীয়তদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের জেরে নিলামবাজার পুলিশ তাকে Karimganj শহর থেকে গ্রেফতার করে। ফেসবুকে আমিরে শরীয়তদের নিয়ে বাজে মন্তব্য করায় আব্দুল মুক্তাদিরের বিরুদ্ধে Karimganj সদর থানায় মামলা করেন কানিশাইল আঞ্চলিক যুব নদওয়ার প্রাক্তন সম্পাদক বদরুল হক। পাশাপাশি বদরপুর থানায়ও মামলা দায়ের করেন বদরপুর আঞ্চলিক যুব নদওয়ার সম্পাদক মৌলানা আহমদ হাসান।
অভিযুক্ত মুক্তাদির বর্তমানে নিলামবাজার থানায় পুলিশ হেফাজতে রয়েছে। আজ তাকে আদালতে হাজির করা হবে বলে নিলামবাজার থানার ওসি জানিয়েছেন। সারা দিন বৃষ্টির পূর্বাভাস। উত্তর পূর্ব সহ ভারতের একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দফতর। সতর্কবার্তায় আবহাওয়া দফতর বলেছে, আগামী 3 থেকে 4 দিন দেশের বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের জন্য সতর্কবার্তায় আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 3 থেকে 4 দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অনলাইনে পরীক্ষার প্রস্তুতি, শীঘ্রই ঘোষণা হবে NEET PG পরীক্ষার দিন, জানালেন শিক্ষামন্ত্রী। NEET PG পরীক্ষার দিন ঘোষণা হবে শীঘ্রই, একথা জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি বলেন, NEET PG পরীক্ষার নতুন দিন ঘোষণা হতে পারে আজ, অর্থাৎ সোমবার অথবা মঙ্গলবার। সূত্রের খবর, এবার খাতা কলমে নয়, অনলাইনে হতে পারে NEET পরীক্ষা। স্পিকার পদ হাতছাড়া হয়েছে, তবে ডেপুটি স্পিকার পদ যে কোনো মূল্যে ধরে রাখতে মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে বিরোধী জোট ইন্ডিয়া। এই পদে বিরোধীদের বাজি হতে পারেন ফৈজাবাদের সমাজবাদী পার্টি সাংসদ অবধেশ প্রসাদ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে অবধেশকে ডেপুটি স্পিকার পদে প্রার্থী করতে চলেছে ইন্ডিয়া জোট। জানা গেছে, ডেপুটি স্পিকার পদে অবধেশ প্রসাদের নাম উঠে আসায় যথেষ্ট অস্বস্তিতে বিজেপিও। রাজনৈতিক বিশেষজ্ঞদের দাবি, লোকসভা নির্বাচনে রাম মন্দিরকে প্রচারের অন্যতম হাতিয়ার করেছিল গেরুয়া শিবির। কিন্তু ফলাফলের পর দেখা যায় সেই রাম জন্মভূমিতে পরাজিত হয়েছে বিজেপি। তাই সেই অযোধ্যা তথা ফৈজাবাদের সাংসদকে ডেপুটি স্পিকার করা হলে বিজেপির জন্য তা যথেষ্ট অস্বস্তির কারণ হবে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। পুজোর আগেই Silchar এর রাস্তার হাল ফিরবে, আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। Silchar এর বেহাল রাস্তার কারণে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে নাগরিকদের। প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। শহরের রাস্তার দুরবস্থায় উদ্বিগ্ন বিধায়ক দীপায়ন চক্রবর্তীও। তিনি এ বিষয়ে নিয়মিত বিভাগীয় আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। তিনি জানিয়েছেন, দুর্গাপূজার আগে Silchar শহরের বেহাল রাস্তা সংস্কারের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার কথায়, টানা 2 মাস বৃষ্টিহীন মরশুম পেলে শহরের প্রতিটি রাস্তার চেহারা পাল্টে যাবে, আমি হলফ করে বলছি।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় সারা দিন বৃষ্টি থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। Karimganj জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। Hailakandi জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। পিএম কিষাণ প্রকল্প রূপায়ণে Hailakandi জেলায় বৃহৎ এক দুর্নীতি সামনে এসেছে। ব্যাংকের সিএসপি অর্থাৎ কমিউনিটি সার্ভিস পয়েন্টের মাধ্যমে সংগঠিত এই দুর্নীতি নিয়ে ইতিমধ্যে Hailakandi জেলা প্রশাসন মামলা দায়ের করেছে। তবে প্রায় কোটি টাকার এই দুর্নীতির তদন্তে পুলিশ রহস্যজনকভাবে নিষ্ক্রিয় বলে অভিযোগ উত্থাপিত হচ্ছে। ভারত সরকারের পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে দেশের কৃষকদের প্রতি 3 মাস পর পর 2000 টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়। কিন্তু Hailakandi জেলার পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগীদের তালিকায় প্রায় 4500 ভুয়ো কৃষকদের নাম অন্তর্ভুক্ত হওয়ার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।